বাড়ির সব কাজ আমাক করা লাগে, এই চেংড়া কিচ্ছু করে না। কইলাম ভেড়াগুলাক পানি খিলা, না তা না, ওখানে বসি মনে আছে, একটা কামও করে না। এত আলসিয়া একটা ছেলে আমার, কি করবো এক নিয়ে আমি? যাই দেখি কি করতেছে, কাজটা করছে কি করে নি।
হত বাল, ভাল লাগতেছে না, একটু ঘুমাই।
ওই দেখো, কাই কইছে মিছা কথা। এই, তোকে যে কইছিলাম ভেড়াগুলাক পানি খিলার জন্য, খিলিস নি কেন? আর এখানে শুতি আছিস মানে? আলসিয়া গেছিস বেশি।
কি হইছে আব্বা?
আবার কইস কি হইছে আব্বা? বাড়ির কোনো কাজ কাম করিস, সারাদিন খালি আলসিয়ার মতো বসে থাকিস, হ্যাঁ? তোক কইছিলাম ভেড়াগুলাক পানি খিলার জন্য, তুই খিলিস নি কেন? বাড়ির তো কোনো কাম করিস না।
কাম করি না মানে? বাড়িত কতগুলো কাম করেন জানেন? একলা একলা গোসল করলাম, আম্মু ভাত বাড়ি দিল, হাত দিয়ে খাইলাম, আবার হাঁটি হাঁটি আসলাম, তারপর একটু আরাম করতেছি এখানে।
বেশি কথা না কয়ে যেটা কইছি ওটা কর, হ্যাঁ? আমি যেন আসি দেখি কাজটা তুই করছিস, ঠিক আছে? সুন্দরভাবে কাজটা কর, আমি বাজার থেকে আসতেছি।
আলসিয়ার মতন বসি আছে। চাচ্চু, সারিগুলো দেখলাম আলসিয়ার মতন শুতি আছে, এবার কি হইছে?
তার মানে আমি এক কাজটা যে করে নাই, আবার ওই যে শুতি আছে। যাই একবার, আজকে বারান্দাটা খেসবো আমি। কিরে, তুই এখন এখানে শুতি আছিস? তোকে যে কইছিলাম ভেড়াগুলাক পানি খিলার জন্য, এখনো খিলিস নি কেন? হারামজাদা আলসিয়া।